এই সপ্তাহে দাম বাড়ছে আপনার কেজিতে 20 থেকে 30 টাকা।
দৌড়াদৌড়ি করে এক কেজি জায়গায় 5 কেজি লয়ে যাইব।
গতবার কিনছি 400, এবার 500 টাকা দিয়ে নিলাম।
প্রিয় দর্শক, বাজারে যাই চ্যানেলে আরও একবার স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ফলের বাজারে, কারওয়ান বাজারের খুচরা ফলের বাজারে। এখানে অনেক ফল দেখতে পাচ্ছি, আপেল, কমলা, আঙুর, বরই, পেয়ারা, আনারস, খেজুর, নাশপাতি সবই আছে এখানে। চলুন আগে বাজারটি ঘুরে ঘুরে দেখি, তারপর দরদামগুলো জেনে নিই।
বেশি বেশি মনে হয়, যেমন একটা নিলাম বড়ই খেজুর, এটা 500 টাকা নিল, গতবার কিনছি 400, এবার 500 টাকা দিয়ে নিলাম, অনেক একটু বেশি মনে হয়। এটা 1200 টাকা কেজি, ওটা 800 হইলে ঠিক ছিল।
ভাইয়া, এই সপ্তাহে খেজুর চাইতেছে 500 থেকে 600-র ভিতরে, এর মানে উপরে মানুষ খুব কমই কিনতেছে, মানুষের হাতে টাকা পয়সা কম তো, তার জন্য দাম করে 2 কেজি নেয় 250 গ্রাম, 1 কেজি, হাফ কেজি।
এখানে মোটামুটি কতগুলা আইটেমের খেজুর আছে?
40টার উপর আছে।
মানে সবগুলোর এভারেজ দামই কি এই 500 থেকে 600, তাই তো?
না না, 1500 টাকা পর্যন্ত খেজুর আছে আমার কাছে। সর্বনিম্ন আছে আমার কাছে 160 টাকা, সর্বোচ্চ আছে 1500 টাকা।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
গত সপ্তাহে মালটার দাম ছিল আপনার 220 থেকে 200 টাকা কেজি। এই সপ্তাহে দাম বাড়ছে আপনার কেজিতে 20 থেকে 30 টাকা কেজিতে। আঙ্গুরের দাম ছিল 250 টাকা কেজি, এখন 300 টাকা, 320 টাকা কেজি। আনার এটা আসলে আপনার 350 টাকা কেজি, এখন 380 টাকা কেজি। কমলা আসলে 250, 260, এখন 300 টাকা কেজি। এটা 250 টাকা কেজি, 280 টাকা কেজি। এটা 450, 460। আম ধরেন আগের দামই আছে, 350। ওইটা হ্যাঁ।
যেমন এই মালটা ধরেন সামনে সপ্তাহে এই মালটা 300 টাকা কেজি হয়ে যাবে, এটা 350 টাকা কেজি।
রমজান মাসের কারণে সব ফলের দামই কম বেশি একটু বাড়বে। কাকা, হঠাৎ করে ফলের দামটা কেন বেড়ে যায় বলেন তো?
বাড়ি যাইবে ধরেন জনগণে কিনার লাই খুব ইয়ে হয়ে যাইব, দৌড়াদৌড়ি করে এক কেজি জায়গায় 5 কেজি লয়ে যাইব, এই কারণে বাড়বো। আর যদি দৃষ্টি ভাবে এখন যেমন ভাবে নেয় এইভাবে নেয় তাহলে আর কোনো কিছুর দাম বাড়বে না, এইভাবে চলবো। আমার এটা আপনি নিছেন একটা, আজ আইলে গেছেন রোজার লাই বলি আপনি 5টা, তো এটা অটোমেটিকই বাড়বো। আমি কালিয়ে দেওয়া যায় আরো বেশি আনুম, এটার দাম তো বাড়তে আছে।
তার মানে এই বাজারের দাম বাড়ার পিছনে আমরা যারা কিনি ভোক্তা, তাদের একটা
হ্যাঁ হ্যাঁ, এর দামটা বাড়ায়। রোজা আসে, রোজা আসলে কিন্তু কাকা রোজার দাম বাড়ে না। যদি আমরা দৃষ্টিভাবে বাজারটা করি তাহলে আর দামটা বাড়ে না কাকা। ওই আমগো হুতাহুতির কারণে বাজারের দামটা বাড়ে যায়।
বাংলা কলার ডজন 90 টাকা, চাপা কলার ডজন 60 টাকা, এটাও বাংলা কলার ডজন 90 টাকা, সবজি কলা 120 টাকা, সবজি কলা 120 টাকা।
এই সপ্তাহে কি গত সপ্তাহের চেয়ে বেশি যাচ্ছে নাকি কম যাচ্ছে?
বেরিয়ে যাচ্ছে।
আগামী সপ্তাহে কি মনে হয় যে যা আছে এরকমই থাকবে নাকি আরো বাড়বে?
বাড়ার সম্ভব বেশি।
এটা 160 টাকা কেজি।
কি ফল এটা?
এটা সাম্মাম ড্রাগন।
দাম?
ড্রাগন 350, এইটা 400।
স্ট্রবেরি।
হ্যাঁ,
এটা কি ফল?
ওইটা 900 টাকা কেজি।
কি ফল এটা?
এটা কিউ ফল বলে,
কোন দেশ থেকে আসে?
চায়না।
আনারসের দাম কত কাকা?
40 টাকা পিস।
এ সপ্তাহে কি বাড়তি নাকি গত সপ্তাহে এরকমই ছিল?
এরকমই ছিল।
আবার একটু দামটা বলবেন?
40 টাকা পিস, 40 টাকা।
আজকে দেখলাম ফলের বাজার। পরের পর্বে অন্য একটি বিষয় নিয়ে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন। ধন্যবাদ।